দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে সুপার ক্লাসিকোতে নিজেদের চোদ্দতম রাউন্ডে মুখোমুখি হয়েছিল দুই পরাশক্তি দল আর্জেন্টিনা ও ব্রাজিল। এই ম্যাচের আগে আর্জেন্টিনাকে বাজে ভাষায় গালি দিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। মূলত তাতেই ক্ষোভ ফুঁসেছিলেন আর্জেন্টিনার ফুটবলাররা। মাঠের পারফরমেন্সে রাফিনহার সেই গালির জবাব দিয়েছেন জুলিয়ান আলভারেজ ও রদ্রিগো দি পলরা। রাফিনহার প্রতি যে আর্জেন্টাইন ফুটবলাররা ক্ষুব্ধ তা মাঠেও কয়েকবার বোঝা গেছে। এই দিন খেলার মাঠেই রাফিনহাকে উদ্দেশ্য করে নিকোলাস অটামেন্ডি বলেছেন, তোমার কম কথা বলা উচিত। এরপর ম্যাচের পর রাফিনহার সেই মন্তব্য নিয়ে মুখ খুলেছেন আর্জেন্টিনার মাঝমাঠের কাণ্ডারি রদ্রিগো দি পল। তিনি বলেন, আমরা কখনো এভাবে কোনোদিন প্রতিপক্ষকে অসম্মান করিনি, অথচ গত কয়েক বছরে আমরা বারবার প্রতিপক্ষের দ্বারা অসম্মান হয়েছি। আমরা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন, ছয় বছর ধরে আমরাই বিশ্বের সেরা জাতীয় দল। তারা যেন আমাদের সম্মান করে এই জন্য এমন করেছি। অবশ্য এই ম্যাচ জয়ের পর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বে লাতিন আমেরিকার অঞ্চল থেকে প্রথম দল হিসাবে কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা।